Ready হয়ে গেছে তোজো স্কুলে যাওয়ার জন্য। আর হচ্ছে এখানে তোজো টিফিনে রয়েছে তরকারি, আর তার সাথে রয়েছে লুচি। তোজো খোলো, একটু দেখাই সবাইকে।
লিখে দিচ্ছে করে।
খুলতে পারছো না? এই যে লুচি, ও দাদা নিয়ে এসে দিয়েছে সকাল সকাল তিনটে লুচি আর একটু তরকারি আর ঘুগনি।
ঘুগনি ঘুগনি।
যাই হোক, ও আমি বোতলটা এদিকে দাও তো, শোনা ব্যাগে ভরো বোতলটা। আচ্ছা ঠিক আছে, এখন খেয়ে নিলে স্কুলে টিফিনে কি খাবি? এই তুই দৌড়াদৌড়ি করছিস, ব্যাগটা নিবি তো?
এই
এ আস্তে আস্তে।
ঠিক আছে। এখনো উঠোন ঝাড় দেওয়া বাকি আছে, বারান্দা মোছা বাকি আছে, বাসন কুসন মাজা হয়ে গেছে। ওটা তোজো খেয়েছে সেই থালাটা।
গলায় ওই টাইটা ঝুলিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ তোজো,
মামা জোরে বল।
এলা তো
নে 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 নে।
এ না টুপি নাও, টুপি নাও।
আচ্ছা তো এদিকে।
টিফিন জলের বোতল সব দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দিয়েছি।
আর এই কলটা বন্ধ করো।
চলো টাটা বাবা, পেদাবো, টাটা। শয়তানি যায় না, শয়তানি যায় না। চলে গেল স্কুলে, এবার আমাদের শুরু হবে কাজ বাজ। যতক্ষণ না বাড়িতে আসবে বাড়ি একদম ঠান্ডা, চুপচাপ কাজ করে যাবো। তো চলো, মা ঘর মুছছো? মা এখন ঘর মুছছে, আমিও যাই। মা ঘর মুছে না হলে আমি আমার বারান্দা মুছতে পারবো না। চলো পরে আসছি, কাজকর্মগুলো কমপ্লিট করে নিই তারপর। সো সব কাজকর্ম কমপ্লিট, স্নান করে নিয়েছি, মাথাটাতে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করলাম। আর এখন বসে বসে সবজি কাটতে। সবজির মধ্যে নিয়ে নিয়েছি এখানে ভেন্ডি। আমাদের বেশিরভাগ ভেন্ডি আলু ভাজাটাই হয় সকালের দিকে, কারণ এইটা একটা অপশন যেটা সবাই খেতে ভালোবাসে। আর হচ্ছে কুমড়ো আলুটা তোমার দাদাভাই খেতে পারবে না, মানে খাবে না, খেতে ইচ্ছে করে না ওনার, তোজো খেতে চায় না। তারপরে পটল আলু তরকারি মার খেতে ইচ্ছে করে না, তোমাদের দাদা ভাই তোজো এগুলো কেউ খাবে না। হ্যাঁ, হচ্ছে এই ভেন্ডি ভাজা আর ভেন্ডি আলু ভাজাটা একমাত্র অপশন যেটা সবাই খায়। আর হচ্ছে তাছাড়া এমনি তরি তরকারি করলে তোমার দাদা ভাই তোজো তো বাইরের খাবারই খেয়ে নেয়, না হলে তোজোর জন্য ফেনা ভাত আলু সেদ্ধ ঘি অপশন তো রয়েছে। তো যাই হোক, করে ফেলি ঝটপট করে, বেশি বক বক না করে চলো।
সো টিফিন টিফিন কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে টিফিন নিয়ে চলে গেছে দোকানে। এখন মারও পুজো হয়ে গেছে, এখন আমি আর মা খেয়ে নেবো, দেন সব কাজকর্মে হাত দেবো, ঠিক আছে। এখানে সব হচ্ছে ঢেকে ঢেকে রেখেছি, রুটি এখানে ঢেকে রেখেছি, এখানে ভেন্ডি আলু ভাজা ঢেকে রেখেছি। এই হলো আমাদের সকালের আজকে টিফিন। চলো দেখি সারাটা দিন কিভাবে কাটানো যায়, কিরকম ভাবে কি চলে। হ্যাঁ চলো পরে আসছি। বসে পড়েছি খেতে, ওখানে মাকেও দিয়ে দিয়েছি। তো চলো ঝমঝম করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। গেছিলাম একটু পাড়ার দোকানে, নিয়ে আসলাম ডিম। আজকে ডিমের ঝোল আর হচ্ছে ভাত হবে, মানে ডিমের ঝোল আর মনে হয় ওল ভাতে দেবে, ওল ভাতে দেবে আর ডিমের ঝোল। পড়ে গেল কয়েন। উফ প্রচণ্ড গরম লাগছে, একটু হাওয়া খেয়ে নিই। চলো কাজকর্মগুলো করে নিই, বাসন কোসন মাজবো, বিছানা তুলবো। আগে বিছানাটা তুলে আসি, তারপর বাসন তো বেশি না, অল্প কটা বাসন, তারপরে বাসন মাজবো। কটা বাজে বলো তো? এখন 11:20, আধা ঘন্টা টাইম, আধা ঘন্টা এক ঘন্টা টাইম আছে আমার হাতে সব কাজকর্ম কমপ্লিট করার, তো করে নিই। চলো পরে আসছি। এইখানে মা বসিয়ে দিয়েছে আলু সেদ্ধ ডিমের, তো ডিমটা অমলেট করে করবে। আর এখানে অমলেট করার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, মিক্সিতে মশলা করে দিয়েছি। মা এখন চাল ধুয়ে নিচ্ছে, ভাত বসাবে। আর এদিকে কেটে রেখেছি বাতাবি লেবু, না হলে তোজো এসে পাগল হয়ে যাবে। এই যে বাতাবি লেবু। আর তোমরা ভাবছো হয়তো ফ্ল্যাশ জ্বালিয়েছি কেন, ফ্ল্যাশ জ্বালিয়েছি এই কারণে যে পুরো মেঘ করে এসছে চারিদিক, অন্ধকার, বুঝেছো? চারিদিক মেঘ করে এসছে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, হয়তো কোথাও বৃষ্টি হয়েছে, মানে ওই দিকটা পুরো মেঘ, বৃষ্টি হয়তো হয়ে গেছে ওদিকে। তো যাই হোক, আর বাসন টাসন না মাজিনি এখনো, দেখো মাজবো ওই বাসন কটা। আর ভেবেছিলাম আগে বিছানাটা তুলবো, তো আগে বিছানা তুলতে যাইনি, আগে মাকে এদিকে সব গুছিয়ে টুছিয়ে দিলাম। হচ্ছে মানে সবজি টবজি কেটে কুটে বেছে সব গুছিয়ে দিয়ে তারপরে বাসন কটা মাজবো। এই করতে করতে দেরি হয়ে গেল। বাসন কটা মেজে এখন তারপর তোজো চলে আসবে, স্নান টান করিয়ে একবারে নিয়ে যাবো ওপরে। তোজোকে একটু পড়তে বসাতে হবে বই নিয়ে, ঠিক আছে? চলো দেখা যাক, পরে আসছি, ঠিক আছে? চলে এসছে, হ্যাঁ তোজোবাবু স্কুল থেকে চলে এসেছে, মোটামুটি ভিজতে ভিজতে, তাই তো তোজো?
ওরে ভাই এখানে ভিডিও।
করছে, আমি খেয়ে মানে খেয়ে।
বাতাবি লেবু খাচ্ছে, দেখো বাতাবি লেবু কালারটা দেখেছো কেমন, পুরো সাদা।
তাহলে সরি, আমি চুরিয়ে বাতাবি লেবু খাচ্ছি।
এখন উনি স্কুল থেকে এসে ওর ঠাম্মিকে ডিমের অমলেট ভাজতে দেখেছে, এবার এখন ডিমের অমলেট খাবে। ও দাদান আবার ডিম আনতে ছুটলো, কারণ একদম গোনাগাতা ডিম নিয়ে আসা হয়েছিল আজকে, তো সেই জন্য আবার ওর দাদান ডিমের অমলেট ভাজানো, মানে ডিমের অমলেট করার জন্য ডিম আনতে গেছে, এখনো আসেনি, আসবে। মানে ওনার আবার অনেক রকম সিস্টেম, মা তো একবারে গুলিয়ে নিয়েছে, উনি আবার পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট খাবেন, ওই জন্য ওনার আলাদা করে ডিম নিয়ে আসতে হচ্ছে। এই যে চলে এসেছে, এই যে চলে এসেছে, চলে এসেছে, ফাঁকা থেকে দেখছে, আসে না, লেগেছে হাতে, চলে এসেছে ডিম নিয়ে।
আহা,
দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো।
Civil dress.
আর আমাকে দেখেছিস তো, বাদ মানে শ্যাম্পু করেছে, পুরো মাথা একবার ফুলে রয়েছে।
Thank you দাদা, thank you.
আন্ডা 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 বাটা।
হ্যাঁ আন্ডা বাটা, এই যে আন্ডা, ঠিক আছে।
গন্ডা।
এখানে দেখো দাদু খাচ্ছে ডিমের অমলেট, এরপরে খাবে নাতি, নাতিরটা ভাজাভুজি চলছে। এই যে চলে এসেছে নাতির ডিমের অমলেট। সাদা তো কড়া কড়া চায়, কড়া কড়া,
বোতলটা কাটো। হ্যাঁ, সাদা, হলুদ সাদা তো,
হ্যাঁ একটু কড়া করে দাও।
এটা গোলমরিচ দেওয়া তো, এই জন্য কালো কালো লাগে।
দেখো বাপি সব ভাত ওল ভাতে দিয়েই খেয়ে নিয়েছে, অল্প একটুখানি ঝোল নিচ্ছে, ডিমটা তুলে দিই, অল্প একটু ঝোল নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আর একটু পটল নাও,
আর কিছু লাগবে না, দাও, আর লাগবে না।
এই দিয়ে দেখো ওই মান ভাতে দিয়ে, সরি ওল ভাতে দিয়ে সম্পূর্ণ ভাতটুকুনি খেয়ে এই কটা ভাত এখন ডিমের ঝোল দিয়ে খাচ্ছে। বসে পড়েছি সব একসাথে, ঠিক আছে। কি হলো, গরম নাকি? ঢং দেখলে হয়ে যায়, কোনো গরম নেই, খাওয়া শুরু কর।
গরম
নিয়ে নিলাম কাঁচা লঙ্কা,
গরম নেই, আছে গরম।
হাতের এটা গুটিয়ে শুধু খেয়ে দেখি আগে একটু। হ্যাঁ সেই ঝাঁঝ হয়েছে,
একবার খেয়ে নিই।
খা দেখ তোজো কেমন
এটা ঝাল কি ঝাঁঝ বলে?
ঝাঁঝ,
কি বলছিস বাবু?
এটা ঝাঁঝ বলে
ঝাঁঝ হয়েছে ভালো, দারুণ হয়েছে।
নিবা? হ্যাঁ নিলাম।
তুই অল্প একটু খাচ্ছিস, তোর আর ঝাঁঝ লাগবে কি করে? এরকম করে মাখিয়ে
আচ্ছা আমি লঙ্কা দোলেছে।
তোর ঠামি সবসময় এক্সট্রা লঙ্কাই খায়।
ভাত খায় না।
তোর ঠামি, তোর মা সবসময় এক্সট্রা কাঁচা লঙ্কা নেয়।
গাইজরা ভাববে যে আমরা
তুই শুকনো শুকনো ভাত কেন খাচ্ছিস?
গাইজরা ভাববে আমরা অন্য কারোর কথা বলছি।
হ্যাঁ। দারুণ হেভি হয়েছে। আমি আর দুটো ভাত নিইনি, হেভি লাগছে মা।
হুম
তুমিও তো অর্ধেক ভাত ওই ওল ভাতে দিয়ে খেয়ে নিলা।
হুম।
নিয়ে নিয়ে এবার ঝোল, তো দেখো ঝোল দিয়ে মাখিয়েছে, দেখো না হালকা হালকা করে। কত বড় বাটিতে দিয়েছো মা আজকে আমাকে?
বাকি ছিল না সব।
ঢেলে নি। বাবা কত বড় ডিমের অমলেট
ও ও
দেখো,
পাতা সাইজ হয়ে যাচ্ছে।
এই ছিঁড়ে যাচ্ছে। এই দেখো কত বড় ডিমের অমলেট।
ফোনের সাইজি মা, ফোনের সাইজি তাই না?
হ্যাঁ, ফোনের থেকেও বড়।
হ্যাঁ।
তো চলো, ওই সোয়াবিনগুলো চলে এসেছে।
কি আছে?
ওই যে ওর বাবা ওর মাথায় হাত দিচ্ছে ওখানে বসে বসে।
তো কি আছে?
আমি বলছি খেতে সময় বিরক্ত লাগে না এরকম করলে?
ও বাবা, খেতে সময় বিরক্ত লাগে না?
চুপচাপ খা।
তুমি চুপচাপ খেতে দিচ্ছ কোথায় ওকে?
ও একটা ভাত যদি খায় তো কি বলে?
আহা, এই যে পটল, সোয়াবিন, ডিম, ভাত মাখিয়ে নিয়েছি, এবার খাবো।
কি বললা?
এই দেখো ডিম রয়েছে। হেব্বি সুন্দর হয়েছে মা, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
ডিম ঝোলটা সত্যি সুন্দর হয়। বাটা মশলার একটা সেন্টই আলাদা,
কি গরম মশলা বেটে দিয়েছো?
হুম, সর্ষে বাটলাম, গরম মশলা বাটলাম।
হেব্বি সুন্দর, দারুণ হয়েছে।
আর ওই প্যাকেটের মশলা বাজে লাগে। বলছি ভিডিও করছি।
খাওয়া দাওয়া কমপ্লিট। ওই সোয়াবিনগুলো আমি নিয়ে নেব। মা খেয়ে দিয়ে বসে আছে, ঠিক আছে, বাপিও খেয়ে দিয়ে এখনো বসেই রয়েছে। তো চলো সব কমপ্লিট করে নিই।
তুমি বাদাম লেবু খাবা?
দুপুরে খাওয়া দাওয়ার পর হচ্ছে তোজো এখানে বসে বসে বই পড়ছিল। এই যে এখানে বসে বসে তোজো বই পড়ছিল। তো মানে পড়া ছিল ওর 5টা থেকে, হচ্ছে পড়াটা কমপ্লিট করে নিল। তার মধ্যে এবার 4:30-এর মধ্যে পড়াটা কমপ্লিট হয়ে গেছে। তোজো এমনি বিছানায় শুয়ে আছে, আমি একটু ফোনে এডিটিং করছিলাম। দেন ওর ম্যাডাম ফোন করলো, ফোন করে বলছে বৌদি আজকে তোজোর পড়া ছুটি, কারণ ও কোথায় যাবে বললো, মানে ওয়েদারটা ভালো দেখে ভাবলো যে একটু তাহলে মার্কেটিং করতে যাই। তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে যাক ভালোই হলো, আমরা একটুখানি বাজারের দিকে যাব। আমরা মার্কেটিং করবো কিনা সেটা বলতে পারছি না, কিন্তু বাজারে যাব, কিছু কেনাকাটা করতে হবে এই তো। হচ্ছে এখন বসিয়েছি এখানে চা, লিকার চা বসিয়েছি, তোমার দাদাভাই খাবে আর হচ্ছে বাপিও খাবে।
মা ওপরে শুয়ে আছে, মা একটু পরে আসবে। তো চলো পরে আসছি, ঘুরে টুরে আসি, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? সো বাজার থেকে বাড়িতে এসে দেখো এখানে ভাজছি পাঁপড়, ঠিক আছে? এই যে নিয়ে বসে পড়েছি পাঁপড়, এখন পাঁপড় খাবে সব। আর এখানে মার জন্য বসিয়ে দিয়েছি চা গরম করতে। তো চলো পাঁপড় কটা ভেজে নিই। বাবা পড়ে যাচ্ছে, এরকম করে এক হাতে হবে না। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে সব গুছিয়ে টুছিয়ে রেখে চলে এসেছি ওপরে। সেই লিপস্টিক এখনো লেগে রয়েছে, লিপস্টিকটা না তুলিনি, ইচ্ছা করে তুলিনি। ভাবলাম পিকো করবো, পিকো করতে বসে কটা রিলস ভিডিও করবো, ওখানে আলো তো আছে অনেকটা, তার এনার্জি নাই। মানে 11:45 বাজে, দেখো ঘড়িতে 11:45 বাজে, ওই জন্য আর এনার্জি নেই। তোজোকে তো কোনো রকম নিয়ে এসেছি, দেখো তোজোর অবস্থাটা দেখো, দেখো মানে অঘোরে ঘুমিয়ে আছে, ওরা শরীর চলছে না। ওকে যে কী করে আমি এখান থেকে ওখানে নিয়ে যাব, মানে কি যে কষ্ট করে ওপর মানে নিচের থেকে ওপরে নিয়ে আসলাম, সেটাও একরকম। বাবা বাবা তোমার জায়গায় শুয়ে পড়ো শোনা, শো শো শো, তোমার জায়গায় শুয়ে পড়ো শোনা, ওঠো। এই হলো ব্যাপার। তো চলো আর কিছু বলার নাই, এখন এটাকে জায়গা মতন শুইয়ে দিয়ে মশারি টাঙাবো। আর বাইরে না বৃষ্টি হচ্ছে, ওই জন্য মশারিটা টাঙিয়ে শোবো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তো মশারি টাঙিয়ে তারপর হচ্ছে তো শুয়ে পড়বো। চলো আজকের মতন tata, good night, bye bye. আবার দেখাবো আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? চলো টাটা।